126 নং গাছের দেয়ার টলটলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যারের অবসরজনিত বিদায় উপলক্ষে ছাত্রছাত্রী ও সহকর্মীদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী গুরুজন, আজকের কার্তিক প্রকৃতি সুন্দরের প্রতিমূর্তি হয়ে চারদিক রোমাঞ্চে ভরিয়ে দিয়েছে। উপরে প্রগাঢ় নীলাকাশ, নিচে শুচিস্বচ্ছ নিসর্গ চয়ন, আরামপ্রদ তাপমাত্রা ও বায়ুদোলন দুরন্ত খেলায় আমাদের মন যখন মোহমুগ্ধ, এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনাবিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। দীর্ঘদিন এ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আপনার অন্তর ও আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত। আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন, আমাদের চোখ আজ অশ্রু সজল। হে শিক্ষাগুরু, নবীনদের অন্তরে শিক্ষার আলো চালাবার মহান দায়িত্ব নিয়ে একদিন যে পথে আপনার যাত্রা শুরু হয়েছিল, অবসর গ্রহণের মাধ্যমে আপনি সে পথের প্রান্তে উপনীত হয়েছেন। কিন্তু এর মাঝে জ্বালিয়ে দিয়ে গেছেন অগণিত অন্তরে জ্ঞানের স্নিগ্ধ আলো। মানুষ গড়ার কারিগর হিসেবে সুনিপুণ হাতে গড়ে তুলেছেন অগণিত জ্ঞানের আধার। আমাদের অগ্রজ হিসেবে অনেকেই আজ শতক্রোশ দূর থেকেও আপনার মতো মহান কর্মীকে শ্রদ্ধা ভরে স্মরণ করে। তাদের অনুজ হিসেবে আমরাও আপনার প্রতি শ্রদ্ধায় অবনত। হে নিরলস কর্মী, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি, তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। হে মহানুভব, আজ আপনাকে বিদায় জানাতে গিয়ে আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত না হলেও আমাদের কণ্ঠ আজ বাষ্পরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রু সজল। স্নেহভাজন হিসেবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চপলতায় হয়তো কখনো মনের অজান্তে আপনার বিরক্তির কারণ হয়েছি। আমাদের কথায় বা আচরণে হয়তো কষ্ট পেয়েছেন। আজ এই বিদায় লগ্নে আপনার মহানুভবতার কাছে আমাদের দাবি, আপনি আমাদের ক্ষমা করে দেবেন। পরিশেষে আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ, পরম করুণাময়ের কাছে এই আমাদের প্রার্থনা। আপনার গুণমুগ্ধ ছাত্রছাত্রী ও সহকর্মীবৃন্দ, 126 নং গাছের দেয়ার টলটলিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দৌলতপুর, কুষ্টিয়া। সবাইকে ধন্যবাদ।